সরকারি সাহায্য মেলেনি চাকদার শিমুরালীতে পাড়া পাড়া প্রতিবেশীদের দান আর নিজেদের পকেটের টাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র চালাচ্ছেন দুই দিদিমণি। খুদে পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে ফের প্রশাসনের মুখাপেক্ষী অঙ্গনওয়াড়ি কর্তৃপক্ষ।
নদিয়ার চাকদার উত্তর মনসাপোতা অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এখানে ছাত্রছাত্রীর সংখ্যা পঞ্চাশ। এর পাশাপাশি গ্রামের চারজন প্রসূতি এবং আরও চারজন সদ্য মা হওয়া মহিলাও খাবারের জন্য এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওপর নির্ভরশীল। কিন্তু সরকারি সাহায্য না পাওয়ায় রীতিমতো ধুঁকছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। অস্বাস্থ্যকর পরিবেশেই কোনো মতে চলছে পড়াশোনা।
আমাদের একটা স্কুলের খুব ব্যবস্থা খুব প্রয়োজন, মানে স্কুল না হলে তো আমরা কি করে, এই বাচ্চা অনেক বাচ্চাই আসে এখানে, এবার কি করে আমরা মানে এটাকে পরিচালনা করব।
এই যে এখানে তো পড়াতে এসেছেন, কতটা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে?
ওদের এই যে বাচ্চারা এখানে পড়ে, অস্বাস্থ্যকর পরিবেশ, এখানে মাটির মধ্যে তারা পড়ছে। এই বৃষ্টি বর্ষা হলে এখান দিয়ে জল এসে এখানে পুরো ভিজে যায়, এদের বসতে অসুবিধা হয়। রান্নার এখানে বৃষ্টি বর্ষা হলে ওখান দিয়ে জল আসে।
বিষয়টি নিয়ে সরব হয়েছেন চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ।
আমরা দেখেছি বহু জায়গায় আইসিডিএস এর সেন্টার নেই। আমরা এই ব্যাপারে বিডিওর সঙ্গে বারবার বলেছি, ওনারা বলছেন হবে, হচ্ছে, হবে, হচ্ছে, কিন্তু হচ্ছে না। আমরা বিধানসভায় পর্যন্ত এই প্রশ্নে আমাদের যে নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা আছেন, তার দৃষ্টি আকর্ষণ করে আমরা বহু এমএলএরা তার তার নিজস্ব এলাকার এই আইসিডিএস সেন্টারগুলো সম্পর্কে বলে, ওনারা বলেন আমাদেরকে তালিকা দিন, আমরা যখন তালিকা দিই কিন্তু কোনো কাজ হয় না।
স্থানীয় প্রশাসনের তরফে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির জন্য পাকা বাড়ি তৈরির আশ্বাস দেওয়া হয়েছে।
ডিএম সাহেবও পরিষ্কার নির্দেশ দিয়েছেন যে আমাদের যে টাকা এখন আসবে, ফিফথ ফিনান্স বা ফিফটিন ফিনান্সের টাকা যেগুলো আসবে, সেখানে বেশি বেশি করে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো পরিকাঠামোগত উন্নয়ন করার জন্য সেখানে আমাদেরকে ধরতে হবে। তো আমরা সেটা সচেষ্ট হয়েছি। তবে এরকম একটা ঘটনা ঘটেছে যেটা অনপবিত্র, এটা ঠিক হয়নি। তবুও আমরা সরজমিনে দেখবো, কারণ সেখানে যদি কোনো সরকারি জমি থাকে পরবর্তী পর্যায়ে আমরা সেই জমিতে একটা নিজস্ব বিল্ডিং আমরা তৈরি করার চেষ্টা করব।
খুদে পড়ুয়াদের ভবিষ্যতের কথা ভেবে আপাতত প্রশাসনের মুখাপেক্ষী উত্তর মনসাপোতা অঙ্গনওয়াড়ি কেন্দ্র। নদিয়া থেকে বিশ্বজিৎ মিত্রের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.